আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, Equivalent Resistance বা তুল্য রোধ। এখানে আমি সার্কিটটা প্রথমে দেখে নিই। এটা হচ্ছে একটা সিরিজ কম্বিনেশন সার্কিট। এই সার্কিটে আমি একটা পাওয়ার সাপ্লাই, একটা অ্যামিটার এবং তিনটা রোধ নিয়ে নিলাম। আর ওয়ান হচ্ছে two kilo ohm, R two হচ্ছে three point three kilo ohm এবং আর থ্রি হচ্ছে four point seven kilo ohm. Two, three point three, four point seven, এটা যদি আমরা যোগ করি তাহলে হয় টেন কিলো ওহম। আমরা যদি আর ওয়ান দেখি, আর ওয়ানের ভোল্টেজ ড্রপ হচ্ছে বি ওয়ান, আর টু এর ভোল্টেজ ড্রপ হচ্ছে বি টু, আর থ্রি ভোল্টেজ হচ্ছে বি থ্রি। এখানে যে ভোল্টেজ ড্রপগুলা, এটা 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 R one, R two, R three, এই তিনটা যদি আমি যোগ করি তাহলে এই সাপ্লাই ভোল্টেজ এবং ড্রপ ভোল্টেজের সমান হবে প্রায়। আর এখানে যে কারেন্ট, সে কারেন্টটা আমরা এখানে দেখতে পারবো। প্রথমে আমি নিয়ে নিলাম একটা resistor, two kilo ohm resistor, এটা হচ্ছে টু কিলো ওহম রেজিস্টার, এটা হচ্ছে three point three kilo ohm, এটা হচ্ছে four point seven kilo ohm. তার সাথে আমাদের একটা লাগবে ব্রেডবোর্ড, এটা হচ্ছে ব্রেডবোর্ড, এটা হচ্ছে এটা হচ্ছে মাল্টিমিটার, আর আরেকটা নিয়ে নিলাম, এটা হচ্ছে অ্যামিটার। এই যে এটা হলো অ্যামিটার। আমি এখন একটা ব্রেডবোর্ড নিয়ে নিলাম, তার সাথে একটা two kilo ohm resistor series বসাবো। এটা হচ্ছে একটা টু কিলো ওহম রেজিস্টার, তার সাথে three point three kilo ohm resistor series, তার সাথে four point seven kilo ohm সিরিজে বসালাম। তাহলে two kilo, three point three এবং ফোর পয়েন্ট সেভেন সিরিজে বসালাম। এখন আমরা একটা পাওয়ার সাপ্লাই বসাবো। পাওয়ার সাপ্লাই এটা হচ্ছে নেগেটিভ, আর শুরুর শুরুর প্রান্তে হচ্ছে পজিটিভ, শুরুর প্রান্তে পজিটিভ এবং শেষ প্রান্তে হচ্ছে নেগেটিভ। এ হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই। শুরুর প্রান্ত পজিটিভ, তার সাথে একটা সিরিজ, সিরিজের রেজিস্ট্যান্স টু কিলো, তার সাথে থ্রি পয়েন্ট থ্রি এবং ফোর পয়েন্ট সেভেন সিরিজ, আর শেষ মধ্যে হচ্ছে আমাদের নেগেটিভটা। আমরা যদি দেখে নেই শুরুর প্রান্তে হচ্ছে পজিটিভ, তার সাথে টু কিলো, তার সাথে সিরিজে থ্রি পয়েন্ট থ্রি এবং ফোর পয়েন্ট সেভেন সিরিজ, এবং শেষ মাথা হচ্ছে আমাদের নেগেটিভ। কারেন্ট দেখার জন্য একটা অ্যামিটার বসাবো। অ্যামিটার বসাতে হলে শুরুর আগে আমরা কানেকশনটাকে ডিসকানেক্ট করব এবং এই যে ডিসকানেক্টটা অ্যামিটারের মাধ্যমে কানেক্ট করে দেব। পাওয়ার সাপ্লাই শুরুর সাথে অ্যামিটারের শুরু প্লাস এবং অ্যামিটারের মাইনাসটা চলে যাবে রেজিস্টরের সাথে। তাহলে আমাদের কানেকশনটা হলো, এখানে হলো পজিটিভ, এখানে হলো পজিটিভ, পজিটিভের সাথে অ্যামিটার, অ্যামিটার হয়ে অ্যামিটার নেগেটিভটা চলে যাবে রেজিস্টরের সাথে এবং রেজিস্টার হয়ে ঘুরে আর পাওয়ার সাপ্লাই নেগেটিভের সাথে সার্কিটটা কমপ্লিট হবে। ইনপুট ভোল্টেজটা যদি আমরা দেখি তাহলে এখান থেকে এখানে দেখলাম এটা হচ্ছে নাইন পয়েন্ট সিক্স, তাহলে এটা ড্রপ ভোল্টেজ কত? One point nine five. R tour drop voltage three point two এবং আর থ্রির ভোল্টেজ ড্রপ হচ্ছে ফোর পয়েন্ট ফোর এইট, তাহলে যোগ করলে প্রায় নাইন পয়েন্ট সিক্স ফাইভ এর কাছাকাছি আসবে। আর আমাদের কারেন্ট এখানে আসছে nine point eight zero point nine eight, আর আমাদের এখানে কারেন্ট আসছে zero point nine eight milli ampere. একটা টেন কিলো ওহম রেজিস্টার আমরা এখন নিয়ে নিলাম, এটা হচ্ছে টেন কিলো ওহম, সিরিজে একটা অ্যামিটার। আর এখন আমরা ভোল্টেজ ড্রপটা দেখব সেম ভোল্টেজ হয় কিনা। এখানে আমরা দেখলাম যে নাইন পয়েন্ট এইট সেভেন আমাদের ভোল্টেজ এবং কারেন্টটা হচ্ছে আমাদের ওয়ান মিলি অ্যাম্পিয়ার। এভাবে আমাদের সার্কিটটা কমপ্লিট হলো সিরিজ কম্বিনেশন। আমরা এখন প্যারালাল কম্বিনেশন দেখব। প্রথমে হচ্ছে একটা পাওয়ার সাপ্লাই, এখানে একটা অ্যামিটার আর তিনটা রেজিস্টর প্যারালালে আমরা বসাবো, R one, R two, R three. R one হচ্ছে I one, I two হচ্ছে আর টু, আর থ্রি হচ্ছে I three. এটা হচ্ছে I, total আইটা আমরা এখানে দেখব, আর R one, R two, R three এই তিনটা কারেন্ট আমরা যোগ করব, এই তিনটা কারেন্ট টোটাল I এর সমান হবে, সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। প্রথমে হচ্ছে two kilo, two kilo ohm আমি বসালাম, তারপর হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি কিলো, সেটাও প্যারালালে বসালাম, তার সাথে হচ্ছে ফোর পয়েন্ট সেভেন কিলো। এটা আমরা নেগেটিভ দিয়ে আমরা সার্কিটটা কমপ্লিট করলাম। টোটাল I দেখার জন্য প্রথমে আমরা এটা পাওয়ার সাপ্লাইকে একটু গ্যাপ করে নিলাম। পাওয়ার সাপ্লাই পজিটিভের সাথে অ্যামিটার পজিটিভ এবং পাওয়ার সাপ্লাই নেগেটিভের সাথে অ্যামিটার নেগেটিভ, সবগুলো একই কলামে বসবে। এ হচ্ছে আমাদের সার্কিট। এটা হচ্ছে power supply positive, ammeter positive, এটা হচ্ছে অ্যামিটার নেগেটিভ, তার সাথে হচ্ছে প্যারালালে আমাদের যেই কানেকশন সেটা। আর এখন আমরা ভোল্টেজ দেখব যে আমাদের ভোল্টেজ কত এবং কারেন্ট কত। আমরা এখানে ইনপুট ভোল্টেজ দেওয়া হয়েছে আমাদের nine point nine point eight four, আর আমাদের কারেন্ট আসছে নাইন পয়েন্ট নাইন জিরো। তাহলে আমরা এখানে দেখব যে আমাদের ভোল্টেজ কত, নাইন পয়েন্ট সিক্স থ্রি। আমাদের প্যারালালে ভোল্টেজ সেম থাকে, কারেন্ট ডিফারেন্স হয়। সেই ডিফারেন্সটা আমরা এখন দেখব। প্রত্যেকটা আর ওয়ান, আর টু এবং আর থ্রির যে কারেন্ট সেটা আমরা আলাদা করে বের করব। আমাদের parallel circuit complete, power supply positive, তার সাথে প্যারালালে তিনটা রেজিস্টর একই কলামে থাকবে, একই কলামে থাকবে। এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। এখন আমরা যদি প্রত্যেকটার আই বের করতে হয় তাহলে প্রথমে হচ্ছে আমাদের একটা অ্যামিটার, অ্যামিটার পজিটিভটাকে কমন করতে হবে। আমরা একই কলামে অ্যামিটারের পজিটিভটাকে আমরা কমন করলাম, আর এক অ্যামিটার নেগেটিভটাকে আমরা কি করব, আলাদা একটা পয়েন্টে বসাবো। আলাদা একটা পয়েন্টে আমরা বসালাম। বসানোর পর এই যে পজিটিভটা হয়ে আর ওয়ান, আর টু এবং আর থ্রি আমরা কারেন্ট বের করব। পজিটিভ এখান থেকে শুরু হলো পাওয়ার সাপ্লাই পজিটিভের সাথে, নেগেটিভটা আমরা আলাদা বসালাম এবং আর ওয়ানটাকে আমরা গ্যাপ করে অ্যামিটারের সাথে বসাই দিলাম। তাহলে আমাদের যে কারেন্ট আসবে সেটা হচ্ছে সেটা হচ্ছে I one. R one মানে হচ্ছে I one. এই হচ্ছে আমাদের I one. I one আমরা দেখলাম, I one হচ্ছে আমাদের এটা অ্যামিটার হয়ে আসছে। I one নেওয়া শেষ, আমরা আবার আগের জায়গায় নিয়ে যাব। এখন দেখব আবার I two, একইভাবে আই টুটা আমরা এখানে দেখব। এই যে I two একইভাবে দেখলাম, এখানে I two বসালাম। এরপর আমরা দেখব আবার I three, এখন আমরা I three এভাবে কারেন্ট বের করলাম, এ হচ্ছে I three. তাহলে আমাদের আই থ্রির কারেন্ট বের হলো two point one seven. Ten kilo ওহমের প্যারালালি আমাদের প্রায় ওয়ান কিলো ওহম রেজিস্টার আসে, সেজন্য আমরা একটা ওয়ান কিলো ওহমের কাছাকাছি একটা রেজিস্ট্যান্স বসাবো। বসালে আমাদের যে কারেন্ট ওয়ান প্রায় টেন মিলি অ্যাম্পিয়ারের কাছাকাছি চলে আসছে। এভাবে আমরা প্যারালাল এবং সিরিজ কম্বিনেশন দেখতে পারি। আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।